আজকে চলে গেছিলাম জয় মাতারার দোকানে, মানে আমাদের Famous অরুণদার দোকান। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে সেখানে গিয়ে কী কী খেলাম, কী নিয়ে আসলাম। আজকে কিন্তু সেই সব কিছুই দেখাবো না। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে অরুণদা আমাদের থেকে কেন টাকা চাইলো আর অরুণদা কীরকম মনের মানুষ, সেটা তোমরা আজকের পুরো ভিডিওটা দেখলেই কিন্তু পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমারও কিন্তু আজকে একদম ধারণা পাল্টে গেছিলো অরুণদার দোকানে গিয়ে তার প্রতি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুড়ে গেছে কোনো কারণ ইলেকট্রিকের মধ্যবিত্ত পরিবারের এই ভদ্রলোকের আমি ট্রেনে যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম লক্ষ্মীকান্তপুর, রবিবার দিনের ঘটনা। আমি ওনার কাছে এনার স্ত্রী সাহায্যের জন্য ট্রেনে উঠেছিলেন। ছবিগুলো এই দেখুন, এখানে ডকুমেন্টসগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন দিদি? এই ডকুমেন্টসগুলো রাখা আছে। হ্যাঁ, আমি বলি যতটুকু পারি এই ভদ্রলোকের এই ডকুমেন্টসগুলো আছে। এবং এই ভদ্রলোক দেখুন, এই ভদ্রলোক ভীষণভাবে উড়ে গিয়েছে। আমি আমার সাথে যোগাযোগ করতে বলেছি 4-5 দিনের ভেতরে। এই ভদ্রলোকের শরীরের মধ্যে একটা, এই আমার শরীরের মধ্যে যেহেতু পুড়ে গিয়েছে পুরো শরীরটা, একটা স্কিনের একটা গেঞ্জি পাওয়া যায়, সেই গেঞ্জিটার দাম 25,000 অ্যাবাভ 20,000, 20,000 অ্যাবাভ 25,000। তা আমি ওনাকে কথা দিয়েছি যে আমি যতটুকু পারি আপনাকে আমি চেষ্টা করব যতটুকু, কেন আপনি তো আমিও মধ্যবিত্ত, আমি পরিশ্রম করে খাই, সোজা কথা, আমরা সবাই পরিশ্রম করে খাই, আমরা বিশাল হাইফাই নই। তো আমি সেই জায়গা থেকে আপনি যখন বললেন, আমি এটাও বলতে পারি যে এইসব মানুষগুলোকে হেল্প যতটুকু পারেন,
আপনি বললেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু পারবেন। এটা এটা
দাদা পুরুলিয়ার থেকে এসেছি খুঁজে খুঁজে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। এই মানুষটার জন্য, এই মানুষটাকে এই কারণেই বলা, কারণ এনার স্ত্রী ট্রেনে হিসেব মতো সাহায্যের জন্য চান, আমরা যতটুকু পারি ওনাকে সাহায্য করি।
মানে।
ট্রেনের মধ্যে লক্ষ্মীকান্তপুর লাইনে উনি সাহায্যের জন্য যান। তবে আমি আপনাদেরকে সবাইকে জানাই, আপনারা যদি এই ভিডিওগুলো যদি আপনারা ছাড়েন, যদি এইরকম ভদ্রমহিলা বা এই ভদ্রলোকের ছবি আপনারা দেখতে পাবেন, ওনার কাছে ডকুমেন্টসগুলো রাখা থাকে। এই ছবিটা যদি আপনারা পান, আমি আপনাদেরকে হাত জোড়ো করে নিবেদন করব, আপনি ওই ভদ্রমহিলাকে মানে ওনার স্ত্রীকে আপনারা একটু হেল্প করার জন্য। এটাই হচ্ছে কথা দাদা, তুমি বললে আমি তাই কথাটা বললাম। এবং আমি ওনাদেরকে কথা দিয়েছি, ভদ্রমহিলাকে, ওনার স্ত্রীকে, একটু সরে এসো, যে যতটুকু আমি বলছি না যে আমাকে দেওয়ার, এটা নয়, আমার কাছে এই সবগুলো আছে
অবশ্যই অরুণদা আপনাকে হেল্প করে যাবে। না না না, আমাদের তো মাধ্যমটা নেই, আপনি মাধ্যম, আপনাকে দিয়ে যাচ্ছি।
একদম। এটার জন্যই আমার বলা, আমার এটার জন্যই বলা যে যতটুকু যা পারবেন, যতটুকু আমি আপনাদেরকেও দিতে বলছি, সবাইকে বলছি আমি কথাটা, সবাইকে যারা এই ভিডিওটা দেখবে সবাইকেই বলছি, যদি কলকাতায় আসা হয় উনি আসবেন আমার কাছে 5-6 দিন পরে, এবং ফোন করতে বলেছি, আমিও যতটুকু পারবো, আপনার ফোনটা দেখুন না, আমি যতটুকু পারবো, এই ভালো আছেন, যতটুকু পারবো আমিও তো নিশ্চয়ই হেল্প করবো, এবং আপনাদের সহযোগিতা একান্ত কাম্য এনার জন্য বিশেষ। ব্যাস, আর আপনি বিজনেস চালিয়ে যান, মন শান্তি করবেন, মাথা ঠান্ডা, প্রথম কথা হচ্ছে মাথা ঠান্ডা।
আমরা তো মিস্ত্রির ব্যবসা মেন কারণ মেন কোনটা ঠিক রাখতে হবে?
মাথা। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
কি তোমাদের নিশ্চয়ই পুরোটা ক্লিয়ার হয়ে গেছে কেন অরুণদা আমাদের থেকে টাকা চাইলো। সত্যি কথা বলতে আমি সামনাসামনি গিয়ে বুঝলাম উনি অনেক বড় মনের মানুষ। নাহলে কি নিজের কথা ছাড়া, আজকালকার দিনেও নিজের কথা ছাড়া উনি যে অন্য কোনো মানুষের কথা ভেবেছে, এটা অনেকটাই বড় আমার কাছে। তাই আমার পক্ষে যতটা সম্ভব হয়েছিল আমি সেটুকুই ওনাকে হেল্প করেছিলাম। ভবিষ্যতে যদি আমি পারি আরও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো, এটা এবং সেটা আমাদের কর্তব্য। কোনো মানুষের কষ্ট দেখে তার পাশে দাঁড়ানো হচ্ছে কর্তব্য। আর যারা এভাবে দাঁড়াতে পারে তাদেরকে সত্যি আমি মন থেকে রেসপেক্ট করি। তাই ওনার প্রতি আমার ভালোবাসা বলো, রেসপেক্ট বলো, অনেকটা বেড়ে গেল। ফার্স্ট ডেতে আমি ওনাকে দেখলাম, সেখান থেকে অনেকটা রেসপেক্ট ওনার জন্য আমার বেড়ে গেল। তাই এই ভিডিও থেকে তোমাদের একটাই বার্তা দেবো, তোমরা যদি 10 টাকাই পারো একটা মানুষকে যারা সত্যিই দরকার তাদেরকে 10 টাকাই হেল্প করো, হয়তো সেটা তাদের কোনো না কোনো কাজে লাগাতে পারবে, কোনো দরকারি কাজে। আমার এইটুকুই বলা আজকে।